গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? আমি চললাম, এবার কাজে যেতে হবে তো।
হ্যাঁ গো, সে তো যেতেই হবে, নইলে যে আমাদের সংসার চলবে না।
তবে যা শীত পড়েছে, এই শীতে বিছানা ছেড়ে উঠতে ভালো লাগে না, খালি মনে হয় যেন শুয়েই থাকি।
কিন্তু কি আর করবে বলো, আমাদের পেটের জ্বালায় তো এটা করতেই হবে।
বাবু, বাবু কোথায় গেলেন গো?
ওই যে তোমার কর্মচারী চলে এসেছে, এবার যাও, আর দেরি করে লাভ নেই। তুমি যাও, বাইরে যাও, গিয়ে ওর সাথে কথা বলো।
এই তোরে দীপক, আমি তৈরি, চল। হ্যাঁ বাবু, তাড়াতাড়ি চলুন, আমাদের আবার তাড়াতাড়ি চলে যেতে হবে। হ্যাঁ রে দীপক, সে তো যেতেই হবে, তবে কোথায় যাব সেটাই নিয়ে একটু চিন্তিত আছি। আমি থাকতে আপনাকে অত চিন্তা করতে কে বলেছে? চলুন, আজকে আমরা কমলপুরে যাব। কমলপুরে গত 3 সপ্তাহ ধরে আমরা কোনো আনাজ নিয়ে যাইনি, আশা করছি আজকে সেখানে ভালোই ইনকাম হবে। হ্যাঁ দীপক, তুই ঠিক কথাই বলেছিস। 3 সপ্তাহ ধরে যাইনি, আজকে একটু বেশি পয়সায় সবজি বিক্রি করতে পারবো, কারণ ওখানে তো কোনো কাঁচা সবজিই নেই, আমরা নিয়ে গেলে তবেই বিক্রি হবে। হ্যাঁ বাবু, সেই জন্যই তো বলছিলাম, চলুন তাড়াতাড়ি চলুন, ভোর তো হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই। সকাল সকাল এলে তবে সকাল সকাল বিক্রি করে বাড়ি চলে আসতে পারবো। হ্যাঁ তাহলে দীপক চল, আমরা তাড়াতাড়ি চলে যাই। আর গিন্নি, তুমি সাবধানে থাকো, আর সময় মতো খেয়ে নিও কিন্তু। আমি ঠিক সময় বাড়ি চলে আসব, তোমাকে অত চিন্তা করতে হবে না। আসুন আসুন, আমাদের দোকানে আসুন, তাজা তাজা পরিষ্কার টাটকা সবজি নিয়ে যান, আসুন আসুন।
বাবা, আমাকে দুটো কাঁচা সবজি দিবি? আমি বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ আপনি নিন না, আপনার যা ইচ্ছা আপনি নিন।
না না, আমি বেশি কিছু নেব না, আমাকে শুধুমাত্র কয়েকটা আলু দিলেই হবে। আমার কাছে তো সেরকম কোনো টাকা নেই, আমাকে শুধুমাত্র আলু দে, তাহলেই হবে।
কি, তোমার কাছে কোনো টাকা নেই? ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি নিয়ে যাও, আমি দেখে নেব। দীপক, আরে ওই দীপক, কি হয়েছে রে? তুই এই বুড়িমার সাথে কি কথা বলছিস? আসলে বাবু, এই বুড়িমার কাছে কোনো টাকা পয়সা নেই, আর এই বুড়িমাটা বলছে আমাকে কয়েকটা আলু দেওয়ার জন্য, সেই জন্যই দিচ্ছিলাম। আমাদের তো আজকে বেশ ভালোই লাভ হয়েছে, তা দুটো আলু দিয়ে দিই না কি হবে?
না না, কেন দিবি? টাকা পয়সা কি গাছে ঝোলে নাকি যে যাকে তাকে আমরা বিনামূল্যে সবজিপত্র দিয়ে দেব? ভিখিরিদের কাছে যখন টাকা নেই তাহলে আমাদের কাছে এসেছে কেন? সবজি নেওয়ার জন্য যখন টাকা থাকবে তখন নিতে আসবে। বাবু, আপনি এভাবে কথা বলছেন কেন? উনি তো আমাদের মায়ের সমান, ওনাকে তো একটু সম্মান দিয়ে কথা বলুন। দীপক, তুই আমাকে বেশি সম্মান শেখাতে আসিস না। যেখানে সম্মান দেওয়ার আমি ঠিকই দেব, তুই তোর নিজের মুখ বুজে কাজ কর। ঠিক আছে বাবু, আপনি যা বলবেন তাই হবে।
কই গো, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, খেয়ে নেবে।
এই তো গিন্নি, চলে এসেছি। দাও আমাকে তাড়াতাড়ি খেতে দাও তো। এই শীতের দিনে গরমা গরম খাবার খেতে ভালো লাগে, হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না।
হ্যাঁ গো, সেই জন্যই তো রান্না হওয়া মাত্র তোমাকে খেতে ডাকলাম, যাতে খাবার ঠান্ডা না হয়ে যায় আর তুমি ভালোভাবে খেতে পারো।
তা গিন্নি, আজকে কি রান্না করেছো?
তোমার পছন্দের মাছের ঝোল রান্না করেছি।
কি, মাছের ঝোল? এই কথাটা তো শুনে আমার খিদের জ্বালাটা আরো দ্বিগুণ হয়ে গেল। দাও দাও, তাড়াতাড়ি দাও, আমার যে আর ধৈর্য ধরছে না।
ওই তো তোমার সামনে ভাত বেড়ে রেখেছি, নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
গিন্নি, আজকে কমলপুর বাজারে গেছিলাম, আর সেখানে কি হয়েছে জানো?
আমি আর কি করে জানবো, তুমি বললেই তো তারপর জানতে পারবো। তা বলো কি হয়েছে?
জানো গিন্নি, আজকে আমার দোকানে একজন বুড়িমা এসেছিল, আর সে কিনা বিনামূল্যে সবজি চাইছিল। আমি তাকে দূর করে তাড়িয়ে দিয়েছি।
এই কাজটা তুমি মোটেই ঠিক করনি। তুমি যদি ওই বৃদ্ধ মহিলাটিকে দুটো আলু দিতে, তাতে তোমার কি যায় আসতো? নয় তুমি 100 টাকা কম ইনকাম করতে, তাতে তোমার কত বড় ক্ষতি হয়ে যেত শুনি।
হ্যাঁ, আমার ক্ষতি হতো। তা পয়সা কি গাছে ফলে নাকি যে নাড়াবো আর পড়ে যাবে? পয়সা খেটে ইনকাম করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে তবে দুটো টাকা ইনকাম হয়। আর তাকে আমি কিনা শুধু শুধু বিনামূল্যে সবজি দিয়ে দেব?
ঠিক আছে, তুমি যা বুঝেছো তাই করেছো, আমি তোমাকে কিছু বলতে চাই না। তবে আমি তোমাকে এটুকু বলছি, তুমি খুবই খারাপ কাজ করেছো, আর উপরওয়ালা ঠিক শাস্তি দেবেন তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, যা দেওয়ার দিক আমিও দেখে নেব। বাবু, বাবু, আপনি এই আগুনের সামনে কি করছেন? আর কি বা মনে মনে ভাবছেন? কি আর ভাববো বল, আজকে তো কোনো রকমভাবে সবজি সমস্ত কিছু বিক্রি করে বাড়িতে চলে এলাম, কিন্তু কালকের কি হবে? কালকে আমরা কোথায় পাবো যেখানে গেলে আমরা ন্যায্য পরিমাণে টাকা পাবো? এ নিয়ে আপনি এত চিন্তা করছেন কেন? আমি ভেবেই দেখেছি কালকে আমরা পলাশপুরে যাব। আর পলাশপুরেও তো গত এক সপ্তাহ আগে গিয়েছিলাম। আশা করছি ওখানে গেলে ভালো দামি সবজির সন্ধান পাবো।
ঠিক আছে, তাহলে তাই হোক। তুই যখন বলছিস আশা করছি ভালোই বিক্রি হবে। বাবু, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? না রে দীপক, বল তুই কি বলবি। আসলে বাবু, এই মাসটা তো প্রায় শেষের পথে, তাই এবারের বেতনটা দিয়ে দিলে খুব ভালো হতো। আসলে আমারও তো সংসার আছে, সেই দিকটাও তো দেখতে হবে, সেই জন্যই বলছিলাম আর কি। ও, এই ব্যাপার, এই নে ধর তোর 100 টাকা, এ মাসের বেতন। কি হলো বাবু, আমার তো 150 টাকা করে বেতন, তো এবার আপনি 100 টাকা দিলেন কেন? 50 টাকা কম দিলেন কেন? তোকে যেটা দিয়েছি সেটা নিয়ে সন্তুষ্ট থাক, আর বেশি বকলে যে টাকা দিয়েছি সেটাও নিয়ে নেব। বাবু, আপনাকে একটা কথা বলছি, আপনি তো এত টাকা ইনকাম করে প্রায় মানে দিনে 200 থেকে 300 টাকার মতো রোজগার করেন, আর আপনি আমার মতো এই গরিব মানুষের থেকেও তার প্রাপ্য বেতন থেকে কিছু টাকা কেটে নিচ্ছেন, এটা কিন্তু একবার ঠিক করছেন না। তুই এবার কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছিস। বাবু, বাড়াবাড়ি করবার কি আছে, যেটা সত্যি সেটাই তো বললাম। আর হ্যাঁ বাবু, এইভাবে আমি আপনার কাছে কাজ করব না, আমি আপনার কাজ থেকে বেরিয়ে গেলাম, আপনি অন্য লোক খুঁজে নেবেন। আরে হ্যাঁ হ্যাঁ, যা তো যা, তুইও যা, আমিও দেখি তোর মতো এই অভাগা ছেলেকে কেই বা কাজ দেয়। তোকে আবার ঘুরে ফিরে আমার কাছেই আসতে হবে।
কি গো, তুমি তো সেই কোন সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়েছিলে, আর এখন তোমার আসার সময় হলো। তা বলে কি করছিলে তুমি এতক্ষণ ধরে?
কি আর করব বলো গিন্নি, আমি বাবুর বাড়িতে গেছিলাম এ মাসের বেতন আনবার জন্য।
তা এনেছো বেতন তুমি? তা বাবু এই মাসে কত টাকা মাইনে দিল?
কত টাকা বেতন দেবে, ওই 100 টাকা দিয়েছে।
বাহ, তাহলে তো খুবই ভালো হয়েছে, তুমি এই মাসের বেতন পেয়েছো। তাহলে কালকে আমরা একটু ভালো মন্দ খাবো। তুমি একটু কালকে ভালো মন্দ বাজার করে নিয়ে আসবে, ঠিক আছে?
গিন্নি, তোমাকে আর ভালো মন্দ খেতে হবে না।
কেন, তুমি আমাকে ভালো মন্দ খেতে বারণ করছো কেন?
গিন্নি, আমি বাবুর কাছ থেকে কাজ ছেড়ে দিয়েছি, আমাকে একটা অন্য কাজের ব্যবস্থা করতে হবে। ততদিনে আমাদের এই 100 টাকা দিয়ে কাজ চালাতে হবে।
তা তুমি বাবুর কাছে কাজটা ছেড়ে দিলে কেন?
বাবু নিজেকে অনেক বড় মনে করেন, নিজের কাছে টাকা আছে বলে আমাদের এই গরিব মানুষদেরকে তুচ্ছ বলে মনে করে। সেই জন্যই আমি রাগ করে বাবুর কাজ ছেড়ে দিয়েছি।
তাহলে ঠিকই আছে, বাবু যখন তোমাদের মতো গরিব মানুষদেরকে তোয়াক্কা করেন না, তাহলে তার কাছে কাজে না যাওয়াই ভালো। তার থেকে আমরা না খেতে পেয়ে মরে যাব, তবুও তার কাছে কাজে যাব না।
এখন ওপরওয়ালার ভরসায় আছি। ওপরওয়ালা যদি একটা যা হোক করে কাজ জোগাড় করে দেন তাহলে কতটাই ভালো হতো।
তুমি এত চিন্তা করো না তো, উপরওয়ালা তো আছেন, তিনি সব দেখে নেবেন।
কি হয়েছে গো, তোমাকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন?
গিন্নি, আরে আজকে আমি অনেক খুশি, আজকে আমার অনেক টাকা রোজগার হয়েছে।
অনেক টাকা ইনকাম হয়েছে মানে কি বলতে চাইছো?
তোমাকে তো আজকে বললাম আজকে আমাদের বাজারে ভালো রোজগার হয়েছে, আর তার উপর আবার আজকে যদি দীপকের 150 টাকা মাইনে থেকে 50 টাকা মাইনে নিজের পকেটে রেখে দিয়েছি, কেমন লাগে?
বাহ, এটা তো খুব ভালো কথা। তা তুমি যখন এত টাকা ইনকাম করেছো, তাহলে আমাকে কিছু একটা জিনিস তৈরি করে দেবে না?
তোমার শুধু কি চাই বলো না, আমি সব কিছুই তোমার জন্য এনে দেব। আমার পাঁচটা নয়, 10টা নয়, একটা মাত্র গিন্নি বলে কথা। তা বলো গিন্নি, তোমার কি চাই?
আমার অনেক দিনের শখ আমার কাছে একটা সোনার হার থাকবে। তুমি কি আমার জন্য একটা সোনার হার গড়িয়ে দেবে?
ঠিক আছে গিন্নি, তুমি চিন্তা করো না, তুমি যখন বলেছ আমি তোমার জন্য একটা সোনার হার এনে দেব।
সত্যি তুমি এনে দেবে? কি মজা, আমারও একটা সুন্দর সোনার হার হবে।
তবে একটা সমস্যা আছে গিন্নি।
কিসের সমস্যা গো তোমার?
আসলে আমি দীপককে কম টাকা মাইনে দিয়েছি বলে সে আমার কাছ থেকে কাজ ছেড়ে দিয়েছে।
সে কি কথা, তোমার কাছে কাজ ছেড়ে দিয়েছে? তা কাজ ছেড়ে দিয়ে কোথায় কাজ পাবে আর?
দেখো না, ও কোথাও কাজ না পেয়ে আমার কাছে আবার ঠিক ফিরে আসবে।
ঠিক আছে, এখন এসব ছাড়ো, ওসব কথা পরে হবে। এখন রাত হয়েছে, শুয়ে পড়ো।
আরে কে রে, এই খ্যাপাটা রাস্তার মধ্যে এসব কি করছে? রাস্তার মাঝখানে এসে এসব করছে, মাথায় ছিট আছে নাকি? তার উপর আবার এত শীত, পরনে তো কিছুই পরেনি, ওর কি শীত লাগে না? আরে ও বাছা, তুমি এই ভোরে রাস্তায় কি করছো?
আমি কিছু করিনি। আর তুমি কে আমাকে জিজ্ঞেস করবা? তুমি তোমার কাজ কর গিয়ে। ত্যাট।
আমি তো নিজের কাজই করতে যাচ্ছি। আরে তুমি তো রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে আছো, সেই জন্যই তো দাঁড়িয়ে তোমার সাথে কথা বলছি। আর তুমি সরে যাও, আমার অনেক কাজ আছে।
আমি সরবো না, আমি এখানেই বসে থাকবো।
এ তো মস্ত বড় বিপদে পড়লাম। এসব খ্যাপার দল, কোনো বুদ্ধি নাই, একেবারে অশিক্ষিত, একেবারে বললেও কথা শোনে না।
তুমি আমাকে অপমান করছো? দেখো এবার তোমার কি হয়। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এবার তোমার খারাপ দিন শুরু হবে।
<laughs> এই গরিব ভিখিরি নাকি আমাকে অভিশাপ দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো, শকুনের অভিশাপে কোনোদিনও গরু মরে না, কথাটা সবসময় মনে রেখো।
আমাকে মনে রাখতে হবে না, সেটা তুই মনে রাখলেই হবে। এখন দেখ তোর সাথে এরপর কি হতে চলেছে।
আরে যাও তো যাও, তোমার সাথে ফালতু বকে আমার লাভ নেই। আমাকে একটু রাস্তাটা ছাড়ো, চলে যাই, যত সব ফালতু লোক কোথাকার।
আসুন আসুন, আমার দোকানে আসুন, আমার দোকানে আসুন, তাজা তাজা টাটকা কাঁচা সবজিপত্র নিয়ে যান, আসুন আসুন। কি হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। খ্যাপা ছেলেটার অভিশাপ কি আমার লেগে গেল নাকি? ও যা বলেছিল খারাপ সময় শুরু হবে, এখন কি সেটাই হচ্ছে আমার সাথে? না না, এ হতে পারে না। একটা সাধারণ ছেলে, ওর অভিশাপ আমার কেন লাগতে যাবে? হয়তো আমার কপালটাই খারাপ, সেই জন্যই আজকে আমার সবজিপত্র বিক্রি হচ্ছে না। আমার সবজি বিক্রি হয়নি তো তাই মনে হচ্ছে তোমরা খুব আনন্দিত হচ্ছ, তাই না?
না না, আনন্দিত কেন হব? আমি শুধু তোমাকে বলতে এলাম, সেদিন যদি তুমি আমাকে দুটো আলু অন্তত দিতে, আমি উপরওয়ালার কাছ থেকে তোমার জন্য ভালো চাইতাম, তোমার খারাপ চাইতাম না। আর উপরওয়ালা তোমার এটারই ফল দিচ্ছে।
আরে যাও তো যাও, ফালতু বকো না। অনেক বেলা হয়েছে, আমারও আজকে কোনো সবজি বিক্রি হবে না। আজকে আমি বাড়ির দিকে যাই।
কি হয়েছে গো? তুমি এমন মনমরা হয়ে বিছানায় বসে আছো কেন?
না না, কি আবার হবে গিন্নি, এমনি বসে আছি। তা বলো কি বলবে?
না না, কিছু না কিছু তো একটা হয়েছে। তোমার সাথে এতদিন ধরে ঘর সংসার করছি, আর তোমার কিছু হলে আমি বুঝতে পারবো না? বলো তোমার কি হয়েছে? আর আমার ওই সোনার হারটা আজ।
না গিন্নি, আজকে আমি তোমার সোনার হার আনতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও গিন্নি।
আনতে পারোনি? হয়তো তোমার কিছু একটা সমস্যা হয়েছে, সেজন্যই তুমি আনতে পারোনি। তাতে তোমার এইরকম ভাবে বলার কি আছে? আর তুমি মনমরা হয়ে কেন বসে আছো বলো তো? কি হয়েছে আমাকে খুলে বলো।
শোনো শোনো তাহলে, আজকে যখন ভোরবেলায় আমি বাজারের দিকে যাচ্ছিলাম তখন একটা খ্যাপার সাথে দেখা হয়, আর তার সাথে কথা বলবার পর সে আমাকে অভিশাপ দিয়ে দেয়। আর বাজারে যাবার পরেই আমার দোকানের একটাও খরিদ্দার আসেনি। সবার কাঁচা সবজি বিক্রি হয়ে যায়, তবু আমার একটাও সবজি বিক্রি হয়নি।
সে কি? কি বলছো কি তুমি? তার মানে ওই খ্যাপার অভিশাপ তোমার গায়ে লেগে গেছে? সেজন্যই মনে হয় ওর বলা কথা এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে।
জানি না গিন্নি, তবে এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমরা দুদিনই বড়লোক থেকে একেবারে গরিব লোক হয়ে যাব।
আমি তোমাকে বলেছিলাম সব সময় তুমি তোমার টাকা পয়সা নিয়ে অত গরম দেখাতে নেই। দেখলে তো, এখন যদি সত্যিকারের ওই খ্যাপাটার অভিশাপ তোমার গায়ে লেগে যায়, তাহলে আমাদের কি অবস্থা হতে চলেছে।
এ ওপরওয়ালা, তুমি আমাদের রক্ষে করো, তুমি আমাদেরকে বাঁচাও ওপরওয়ালা, আমাদেরকে বাঁচাও।
কিরে শুভেন্দু, কেমন আছিস?
কেমন আবার থাকবো, ভালোই আছি। তা তুই বল, তোর কেমন খবর? তুই তো একটা কোম্পানিতে বেশ ভালোই চাকরি পেয়েছিস, সেটা থেকে তো তোর ভালোই আয় রোজগার হয়ে যায়।
হ্যাঁ, হয়তো হয়েই যায়। তা তোমার কি খবর? এবার ব্যবসাটা ভালো চলছে তো? ভালো তো চলছিল, তবে কার কুনজর যে এসে পড়ল কিছু বুঝতে পারছি না। গত দুদিন ধরে আমার এই ব্যবসায় কাঁচা সবজিপত্র কেউই কিনছে না। তা একটা খবর শুনেছ? তোমার কাছে যে ছেলেটা কাজ করতো, ও দীপক নাম, ওই ছেলেটা তো আমাদের কোম্পানিতেই কাজ পেয়েছে। সে কি, তুই ঠিক বলছিস? ও, আমার তো বিশ্বাস হচ্ছে না। না গো, আমি ঠিকই বলছি। আমি কি তোমার সাথে ইয়ার্কি করব নাকি? ও সত্যি সত্যি আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানিতেই ওর নতুন একটা চাকরি হয়েছে। গত দুদিন হলো সে ওই কোম্পানিতে চাকরি করছে। এটা কি করে সম্ভব হতে পারে? ও তো ভালো পড়াশোনাই জানে না, মানে কাজে অতটা পারদর্শীও নয়, তাহলে কিভাবে চাকরি পেতে পারে? সেটা তো বলতে পারবো না, তবে চাকরি পেয়েছে এটা সত্যি কথা। আর শুভেন্দু, আমি আসছি রে, বিকেল গড়িয়ে আবার সন্ধে হতে চললো, এবার আমাকে আবার বাড়ির দিকে যেতে হবে। আরে বিক্রম, তুই বাড়ির দিকে যা, আবার আমাকেও বাড়ির দিকে যেতে হবে। আমার গিন্নি ওদিকে না হয় আবার চিন্তা করবে। গিন্নি, যত দিন যাচ্ছে আমি ততটা পরিমাণ অবাক হয়ে যাচ্ছি।
কেন গো, তোমার আবার কি হলো?
আসলে গিন্নি জানো, আমি তো দীপককে কাজ থেকে বের করিনি, ও তো নিজে থেকেই আমার কাছ থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, বেরিয়ে গেছে তো, নিজে নিজে তা বেরিয়ে গেছে। কেন, কি হয়েছে বলো তো?
গিন্নি, আজকে আমি বিকেলে পাড়ার মাচায় একটু আড্ডা মারতে গেছিলাম, আর সেখানে তো গিয়ে আমি পুরোটাই অবাক হয়ে গেছি।
কেন গো, সেখানে গিয়ে অবাক হওয়ার মতো কি কাণ্ড দেখেছো তুমি?
না গো, সেখানে অবাক হওয়ার মতো দেখবার জিনিস কিছু নেই, তবে যেটা শুনেছি সেটা যদি তুমি শোনো তাহলে তুমিও অবাক হয়ে যাবে।
তা বলো কি গো, কি কথা যেটা শুনলে আমি অবাক হয়ে যাব?
আমাদের কাছে দীপক বলে যে ছেলেটা কাজ করত, সে ছেলেটা নাকি আমার বন্ধু বিক্রম যে অফিসে কাজ করে সে অফিসে কাজ পেয়ে গেছে।
এ কি, না না, এ হতে পারে না। ও তো অত পড়াশোনা জানে না বিক্রমের মতো, তাহলে ওই বড় কোম্পানিতে কিভাবে চাকরি পেতে পারে?
সেটাই তো আমি বুঝতে পারছি না গিন্নি, ও কিভাবে ওই বড় কোম্পানিতে চাকরি পেতে পারে?
সত্যি দীপকের ভাগ্য আছে বলতে হবে, নইলে তোমার কাছে 50 টাকা কম দেওয়ার জন্য ও তোমার কাছ থেকে কাজ ছেড়ে দেয়? আর কাজ ছেড়ে দেওয়ার পরে ও একটা বড় কোম্পানিতে চাকরি পেয়ে গেল। সে যদি কাজ না ছাড়তো তাহলে হয়তো আজ এত বড় চাকরিটা পেতো না।
হ্যাঁ গো গিন্নি, আমি এখন মনে মনে ভাবছি যদি আমি সেদিন ওকে 50 টাকা বেশি দিয়ে দিতাম তাহলে হয়তো এত বড় চাকরিটা ও পেত না।
ছাড়ো, যা হবার তা হয়ে গেছে, ও নিয়ে আর চিন্তা ভাবনা করতে হবে না।
গিন্নি, গিন্নি, কোথায় গেলে গো? এসো তাড়াতাড়ি এদিকে এসো, আমাকে এসে কিছু একটা খেতে দাও। আরে বড্ড খিদে পেয়েছে, আবার তোমাকে সবজি বিক্রি করতেও তো যেতে হবে বাজারে। ও বাবা!
এই নাও পান্তা ভাত খাও। কালকের বাসি ভাত রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা দিয়েই পান্তা ভাতটা খেয়ে নাও।
সত্যি গিন্নি, আমাদের কি কপাল! আমরা বাসি ভাত থাকলে পরের দিন সকালে সবকিছু ফেলে দিতাম, আমরা এতটুকু বাসি জিনিস খেতাম না। আর এখন আমরা তিন বেলায় পান্তা ভাত খাচ্ছি শুধুমাত্র টাকার অভাবে। সবই ওপরওয়ালার ইচ্ছা।
তুমি আর কি করবে বলো? উপরওয়ালা যদি ইচ্ছে হয় তাহলে আবার আমাদের সেই আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাবে, আর যদি ইচ্ছে না হয় তাহলে আমাদের এভাবেই জীবনযাপন করতে হবে।
আগে কোথায় আমরা ভালো ভালো মাছ মাংস দিয়ে ভাত খেতাম, আর এখন সে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সবই ওই দীপক ভোগ করছে।
ছাড়ো তো এসব কথা, এসব কথা মনে করে আর লাভ নেই।
আগে আমি একজন বড় ব্যবসায়ী ছিলাম, আমি অন্য গ্রামে গিয়ে সবজি পাইকারি দামে বিক্রি করতাম, আর এখন আমি একজন ক্ষুদ্র বিক্রেতা হয়ে গেলাম। সত্যি সবই ওপরওয়ালার লীলা।
নাও নাও, তাড়াতাড়ি নাও, অনেক বেলা হয়েছে, এবার বিক্রি করতে যেতে হবে তো।
আমার খাওয়া শেষ, আমি এবার চললাম বাজারের উদ্দেশ্যে।
হ্যাঁ, তুমি যাও, আর সাবধানে যেও কিন্তু।
আসুন আসুন, আমাদের দোকানে আসুন, তাজা তাজা টাটকা কাঁচা সবজিপত্র নিয়ে যান, আসুন আসুন। আমাকে 2 কেজি আলু দাও তো। দীপক, দীপক, কি অবস্থা? সব ঠিকঠাক আছে তো? আরে বাবু, আপনার এ কি অবস্থা? আপনি এই গ্রামে ক্ষুদ্র বিক্রেতাদের মতো সবজি বিক্রি করছেন কেন? আপনি তো প্রত্যেক গ্রামেতে পাইকারিভাবে সবজি বিক্রি করতেন, তাহলে এসব কি করে হলো? জানি না রে, কার কুনজর আমাদের এই ব্যবসার মধ্যে পড়েছে, সেই জন্যই তো আজকে আমার এই অবস্থা। তবে ধন্যবাদ বাবু, আপনি যদি সেদিন আমাকে 50 টাকা কম না দিতেন তাহলে হয়তো আমি আপনার কাছেই কাজ করতাম, আর এত বড় চাকরিটাও হয়তো আমি পেতাম না। সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দীপক, তুই আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করে দিলি রে। না না, ছোট কেন করব, আমার তো নিজেরই গর্ব হচ্ছে। আমি যদি আপনার কাছে পড়ে থাকতাম তাহলে এত বড় চাকরিটা আমি পেতাম না, আর ছেড়ে দিয়েছি বলেই পেয়েছি। সত্যি আমি খুব ভাগ্যবান। শুধু ভাগ্যবান আমি ছিলাম না, আমি শেষ পর্যন্ত গরিব হয়ে গেলাম। বাবু, আপনাকে একটা ছোট মুখে বড় কথা বলছি, কিছু মনে করবেন না। না না, কিছু মনে করব না। বল দীপক, কি বলবি আমাকে বল।
বাবু, একটা কথা সবসময় মাথায় রাখবেন, সময় কখনো থেমে থাকে না। সেদিন হয়তো আপনার কাছে টাকা ছিল, আমার কাছে টাকা ছিল না, সেই জন্য আপনার ক্ষমতা অনেক ছিল। আর আজকে দেখুন তার ঠিক বিপরীত। তাই সবসময় বলি, সময় থাকতে সবাইকে গুরুত্ব দিতে শিখুন। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।